নমস্কার, আমি education zone থেকে আয়ুষ মণ্ডল বলছি। আমরা আমাদের চ্যানেল নতুন শুরু করেছি, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা আমাদের টপিক নিয়ে আজকে শুরু করি। বন্ধুরা, আমরা প্রায়ই জীবনে হাল ছেড়ে দিই, মনে করি আমার দ্বারা কিছুই হবে না, আমি পারবো না, আমি দুর্বল। কিন্তু সত্যিটি হলো, কেউ জন্ম থেকে বড় হয় না, বড় হয় তার স্বপ্ন, চেষ্টা আর ধৈর্যের মাধ্যমে। তুমি যদি পড়াশোনায় ব্যর্থ হও, সেটা শেষ নয়, এটা শুধু নতুনভাবে শুরু করার সুযোগ। তুমি যদি খেলাধুলায় হেরে যাও, সেটাও শেষ নয়, এটা শেখার এক ধাপ। জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে আমাদের সফলতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। আজ তুমি যত ছোট পদক্ষেপই নাও না কেন, আগামীকাল সেই পদক্ষেপগুলোই হবে তোমার বিজয়ের পথ। কেউ তোমাকে ছোট করে দেখলেও তুমি নিজের ভেতরের শক্তিকে ছোট করে দেখো না, কারণ প্রতিটি মানুষের ভেতরে লুকিয়ে আছে অসীম সম্ভাবনা, শুধু সেটাকে জাগিয়ে তুলতে হয়। বন্ধুরা, মনে রেখো, স্বপ্ন শুধু দেখায় না, স্বপ্ন পূরণের জন্য। তুমি যদি প্রতিদিন শেখো, প্রতিদিন বদলাও আর প্রতিদিন চেষ্টা করো, তাহলে তুমি অবশ্যই জিতবে। বন্ধুরা, শিক্ষা শুধু ভেতরে নয়, শিক্ষা হলো জীবনের একটি অভিজ্ঞতায়। তুমি যত শিখবে তত বদলাবে, আর তত যত বদলাবে তত জিতবে। তাই আসো, আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আমরা হাল ছাড়বো না, আমরা থামবো না, আমরা স্বপ্ন দেখব, আমরা এগিয়ে যাব। কারণ আমাদের লক্ষ্য হলো একটা উজ্জ্বল আগামীর দিনের দিকে যাত্রা। শেখো, বদলাও, জিতো, এটাই আমাদের সত্যিকারের শিক্ষা।